অনেকদিন পর ছাদে আসলাম, মনে হয় বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই, পুরো ছাদ ভেজা। এই গাড়িটা দেখলে আমার বোনের মেয়ের কথা মনে পড়ে। ও আসলে এটার জন্য পাগল হয়ে যেত খেলার জন্য, ও আসতেই হচ্ছে এই গাড়িটা দিয়ে খেলার জন্য, আর অনেক খুশি হইতো। ও মাশাআল্লাহ, কি সুন্দর, পুরো গাছটার ভিতরে লেবু হয়ে ভরে গেছে। এখন বৃষ্টি হইতেছে তো, বৃষ্টি হলে আবার ছাদে গাছটা অনেক সুন্দর হয়। কি সুন্দর। বৃষ্টি হলে সবকিছু এত পরিষ্কার লাগে। গাছগুলা নর্মালি হচ্ছে একদম ময়লা হয়ে থাকে তো, বৃষ্টি হলে সব এত পরিষ্কার দেখা যায়। যারা শহরে থাকেন আমার ভিডিওটা দেখলেই চিনবেন যে এটা কোন জায়গাটা, এটা কোন জায়গার মোড়টা, দেখলেই চিনবেন।
প্রতিদিন বিকালে হচ্ছে এই মাঠটা ভরা থাকে, মানুষ খেলে। এখন যেহেতু বৃষ্টির দিন ওরকম মানুষ নাই, তারপরে ছেলেমেয়েরা, মেয়েরাও থাকে নর্মালি, ছেলে মেয়ে সবাই খেলে। তো আজকে তেমন মানুষ নাই, কয়েকজন আছে হাতে গোনা। আর এখানে হচ্ছে শীতের সময় টেনিস খেলে, অনেক সুন্দর লাগে। আমরাও হচ্ছে খেলতাম প্রতি শীতে, হচ্ছে আমরা ছাদে খেলি। গত দুই বছর ধরে খেলা হয় না। আমি জানি না ক্যামেরা দেখা যায় কিনা, এই গাছগুলো এত সুন্দর হয়ে ফুল ফুটে, নর্মালি সব সময় ফুল ফুটে থাকে, অনেক সুন্দর লাগে। এই গাছটা বেশি ফুটে আছে।